আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা আপনার হচ্ছে অর্গানজা মসলিনের পার্টি শাড়ি। বিয়ার্স, এই শাড়িগুলো কিন্তু অনেক প্রাইসে সেল হয়, বাট আমরা একদম ফ্যাক্টরি প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর শাড়ি। চলুন আমরা শাড়িগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম অর্ধেক দামে পেয়ে যাবেন, পাইকারি দাম, ফ্যাক্টরি দামে পাবেন। এগুলো আপনার বিভিন্ন শোরুমগুলোতে হিউজ প্রাইসে সেল হয়, অনেক প্রাইসে সেল হয়। এবং এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল অর্গানজা মসলিন, যেটা একদম পার্টি শাড়ি, হ্যাঁ একদম সফট, যেটা খসখসানো সফট থাকবে। আমি একটু ফুল ভিউটাকে দেখাই শাড়িটার। এগুলো শাড়ি থাকবে হচ্ছে এই ধরেন, এই যে শাড়ি থাকবে 14 বা আপনার 12 হাত প্লাস, এবং হচ্ছে সেই সাথে ব্লাউজ পিস থাকবে। দেখেন চমৎকার একটা কালার, এটার মধ্যে আপনার অর্গানজার মধ্যে হেভি একটা এমব্রয়ডারি কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে যে ফুলগুলো। এখানে জরি সুতা প্লাস হচ্ছে আপনার এই যে আপনার কট সুতা দিয়ে কিন্তু কাজটা করা আছে। আমি ফুল ভিউটাকে দেখাই, এই যে অনেক সুন্দর একটা শাড়ি পিয়ার্স, খুবই সুন্দর শাড়ি। একটু পুরোটা খুলে দেখাই একটা, আমি পরে পুরোটা দেখাই। এই যে এটা হচ্ছে আঁচলের পোষণ, দেখেন এই যে আমি একটু কাছ থেকে দেখাই কাজগুলো, বাকিগুলো কালার দেখিয়ে দেবো, সেটা একই। এটা হচ্ছে দুই পাশে সুন্দর করে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে, এই পাশ এবং এই পাশ। এটা হচ্ছে আঁচলের পোষণটা, এই যে ফুললি ফুল কিন্তু একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট যেটা, যে খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণটা, আর এটা হচ্ছে কুচির পোষণটা। কুচির পোষণ হচ্ছে এক পাশে আপনার থাকবে, এক পাশে তো প্লেন থাকবে এবং নিচে দিয়ে কাজ থাকবে। প্রত্যেকটা কিন্তু একই, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে, একই ডিজাইন থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এই পাশে হচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর। এবার টান দেন, হ্যাঁ এই দেখেন আরেকবার দেখাই একটু। এই যে এটা হচ্ছে আপনার কুচির পোষণটা এবং আঁচলের পোষণ কিন্তু ফুললি ফুল বরাট এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা শাড়ি। এগুলা 5,000 6,000 টাকা সেল করে মার্কেটে, দেখবেন বিভিন্ন শোরুমগুলোতে গেলে 5 থেকে 6,000 টাকা লাগে এই একদম পিওর অরিজিনাল অর্গানজা মসলিনের শাড়িগুলি। খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। বাট আমরা কিন্তু অনেক কম প্রাইসে দিব আপনাদেরকে, অনলি 2500 টাকা অফার প্রাইস, ফ্যাক্টরি প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। চলুন কালারগুলো দেখাই। এটা হচ্ছে একটা কালার ছিল, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একই জাস্ট কালার চেঞ্জ। এটা আমরা পুরোটা খুলবো না, জাস্ট একটু দেখে কালারটা দেখিয়ে দিব। সেম সেম ডিজাইন, সেম কাজ, জাস্ট কালার চেঞ্জ, একই শাড়ি, ফেব্রিক সেম, সব কিছু সেম। এটা হচ্ছে আঁচলের পোর্শন সেমভাবে, বাকি পার্ট সব ঠিক থাকবে। চলুন আরেকটা কালার আছে, কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার টোটালি। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা আঁচলের পোর্শনটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জারি সুতা প্লাস হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে। খুবই সুন্দর এই শাড়িগুলো। এগুলো 5 থেকে 7,000 টাকা মার্কেটে সেল করে, বাট আমরা দিচ্ছি মাত্র 2550 টাকা। আপনি একটু মার্কেটগুলো ভিজিট করলে দেখবেন যে কী দামে সেল করে এই শাড়িগুলি। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে না আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা শাড়ির টাকা শাড়ি হাতে পেয়ে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।